একজন লোক ২০ বছর ২০ মাস ২০ দিন বয়সে মারা গেল, তাহলে ওই ব্যক্তির কয়টা জন্মদিন ছিল?
হ্যাঁ। আ পাস পারবো না।
পাস করে দেব?
হ্যাঁ।
দর্শক, উনি এই প্রশ্ন উত্তরটা পাস করে দিয়েছে। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট। ভাই, আপনাদের একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
এক চোখ বন্ধ করলে ১ মাইল দেখা যায়, দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখা যাবে?
কিছুই না, কোনো কিছুই না।
কিছুই দেখা যাবে না।
দেখা যাবে না?
অন্ধকার।
চোখ বন্ধ করলে তো অন্ধকারই দেখা যাবে।
জগৎ দেখা যাবে, দুনিয়া।
দুনিয়া দেখা যাবে?
না, মানে চোখটা অফ করলে কালো কালো অন্ধকার, জগৎ দেখা যাবে।
শিওর?
আন্ধারই দেখা যাবে, এটা আমার ফিউচার।
অন্ধকার দেখা যাবে।
শিওর?
হ্যাঁ।
একদম রাইট উত্তর। কোন পশু বনেও থাকে আবার রাস্তায়ও থাকে, পাকা রাস্তায়?
খেয়াল না, পারলাম না।
পাস করে দেবো? দর্শক, উনি এই প্রশ্ন উত্তরটা দিতে পারেন, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। ভাই, আপনাকে প্রশ্ন করতে পারি?
জি, অবশ্যই।
আকাশ ও পাতালের মাঝখানে কি থাকে?
ফাঁকা স্থান, বায়ু।
না।
ও। আকাশ ও পাতাল ও থাকে। হ্যাঁ, আপনি বলছেন আকাশ ও পাতালের মাঝে কি? আকাশ আগে।
শিওর?
শিওর, 100%।
একদম রাইট উত্তর।
তাহলে হাততালি দেই।
ধন্যবাদ। ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করেন।
ইংরেজি কোন দুইটি বর্ণ পাশাপাশি বসালে আপনার পরিচয় বহন করবে?
পারলাম না।
পাস করে দেব?
হ্যাঁ, পাস।
দর্শক, উনি এই প্রশ্ন উত্তরটা দিতে পারেন না, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি, করতে পারেন।
এক গাছে এক ফল, সারা শরীর কাটার দল।
এক গাছে এক ফল, সারা শরীর কাটার দল। আনারস।
কিভাবে?
আনারসের সারা গায়ে তো কাটা কাটার মতো।
শিওর?
শিওর।
একদম রাইট আনসার, ধন্যবাদ।
আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ, জি আপু বলেন।
প্রশ্নটা হচ্ছে, দেহ আমার খুবই কালো, কেউ বাসে না ভালো, কণ্ঠ আমার অনেক সুন্দর, সবার কাছে প্রিয়।
কণ্ঠ আমার কোকিলা।
কিভাবে?
যে হচ্ছে কোকিলার কণ্ঠ সুন্দর, গাও আমার কালো।
শিওর?
হ্যাঁ, আমার মনে হয় এটাই।
নিয়ে নিব? একদম রাইট উত্তর দিয়েছে আপু। সবাই
প্রশ্ন করতে পারি?
জি।
কোন জিনিসের শুরু আসছে কিন্তু শেষ নেই?
মন।
না, সব জিনিসের শুরু থেকে শেষ পর্যন্ত থাকে, কিন্তু এই জিনিসটা শুরু আছে কিন্তু শেষ নেই।
মানে এরকম।
আমাদের সময় কিন্তু অল্প, পাস করে দেবো?
আচ্ছা।
দর্শক, উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেনি, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিন।